Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আমি এখন আছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখন দেখো, কিছুক্ষণ আগেই তোমাদের আপডেট দিয়ে দিয়েছে recruitment the post of constable in West Bengal 2018। তো 2018 যে কনস্টেবলের মেন্স এক্সাম দিয়ে দিয়েছিলে সেটারই রেজাল্ট পাবলিশড হয়ে গেছে। তো সেটা কি করবে দেখে নাও, তোমরা কারা কারা পাস করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এই প্রথম দেখো 1 নম্বর, এটাতে ক্লিক করবে, এই গেট ডিটেলস এখানে ক্লিক করলে, একে গেট ডিটেলসে ক্লিক করবে, এখানে করলেই নোটিশটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তো এখান নোটিশটা ওপেন হচ্ছে, দেখো এখানে দিয়ে দিয়েছে যে the result of final written exam for recruitment to the post of constable West Bengal 2018 has been announced and uploaded in the website, ঠিক আছে? তো এখানে তোমার application number, date of birth এবং পার্মানেন্ট ডিস্ট্রিক্ট দিয়ে তুমি তোমার রেজাল্টটা দেখতে পারো। এবং দেখো এখানে কি বলে দিয়েছে, ইন্টারভিউ স্টার্ট হয়ে যাবে 26/8/2019 থেকে। তোমাদের ইন্টারভিউর জন্য যে কল লেটার সেটা ডাউনলোড করতে পারবে 14/8/2019-এ। এবং এটা ব্যাক করলাম, ব্যাক করে দেখেন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে নিচে 2 নম্বরে যেটা রয়েছে দেখো result of final written exam, এটার উপর টাচ করবে 2 নম্বরে এটাতে। তো এটাতে টাচ করে দেখো এখানে চলে আসছে। এখানে তোমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, এখানে তারপর পরপর সিলেক্ট করে করে এখানে তোমার অ্যাপ্লিকেশান নাম্বারটা সিলেক্ট করবে এখানটাতে, তারপর ডেট অফ বার্থ দেবে, তারপর সাবমিট করবে। এবং যে যে পাস করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড সবাইকে কিন্তু congratulation and thank you for watching.